Hello guys, welcome back to my channel. আজকে অ্যানাদার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী hotel and resort hotel Noorjahan. তো আমরা এখানে একদিন থাকবো এবং তার ডিটেলস সব শেয়ার করব। তো আজকে হচ্ছে আমাদের প্রথম দিন।
আজকে আইছি আমরা, এটা কিটা রেস্টুরেন্টের নাম কিটা?
এখন হচ্ছে আমরা আমাদের হবিগঞ্জ থেকে সিলেট চলে আসছি অলরেডি।
সাফরান, সাফরান সিলেট। আসলে প্রথম আইছি, এটা জানি না। আসলে সেম ফার্স্ট বাইয়ের মতন সিস্টেম, খাইলে বুঝতে পারবো এটার গুণগত মান কেমন।
আর এখন হচ্ছে লাঞ্চ টাইম। আর আমরা হচ্ছে এখন খাবারের জন্য সিলেটের একটি ঐতিহ্যবাহী রেস্টুরেন্টে চলে আসলাম।
না খাইলে তো বোঝা যেত না। ফার্স্ট বাই থেকে একটু উন্নত কোয়ালিটি।
রেস্টুরেন্টের নাম হচ্ছে হোটেল সাফরান। তো এখানের খাবার দাবার অনেক ভালো ছিল। আর এটি হচ্ছে আমার প্রথম অভিজ্ঞতা, এখানে আমি আর এর আগে ট্রাই করিনি।
মজা নেই, এমনি মজা।
তো আলহামদুলিল্লাহ আমরা অনেক মজার লাঞ্চ করলাম। এদিকে হচ্ছে আমরা ট্রাই করেছি অনেক ধরনের আইটেমই, সবগুলোই ভালো ছিল। তবে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছিল যে আইটেমটি, সেটি হচ্ছে মাছের আইটেমটি, এটা খুবই ভালো ছিল। এদিকে হচ্ছে আমরা এখন আমাদের হোটেল নূরজাহানে চলে আসছি। তো এখন আমরা কথা বলে তারপরে হোটেল বুকিং করে দিব। আপনাদেরকে আমি ডেসক্রিপশনে সব কিছু লিখে দেব, কত টাকা খরচ এবং কীরকম ডিটেলস। আমরা আমাদের বাসা থেকে যাওয়ার আগে হোটেল বুকিং দেইনি, আমরা গিয়ে সরাসরি বুকিং দিয়েছিলাম। এদিকে হচ্ছে আয়রা খুব ভালোবাসে পিয়ানো বাজাতে, ফার্স্ট টাইম কিন্তু অনেক ভালোই বাজিয়েছিল, আমিও ট্রাই করেছি। আমরা হচ্ছে সিলেটে গিয়েছিলাম ঘোরার জন্য এবং একটু সময় স্পেন্ড করার জন্য ফ্যামিলির সাথে।
এটা হলো আপনার নূরজাহান রিসোর্ট যেটা কি, এখন আমরা বুকিং দিছি না, এখন পরে বুকিং দিব।
তো আয়রার বাবা হচ্ছে আয়রাকে নিয়ে ঘোরার জন্য আমাদেরকে সিলেট নিয়ে গিয়েছে।
আমরা দেখতে চাই কি পরিবেশ কিলা না বা এটা সেফটি আছে কিনা, বা কিছু সময়ের ভিতরে আমরা তারা প্র্যাকটিস করাইব নিচে, প্র্যাকটিস করার পরে আমরা দেখবো আর কি কিলা। আসলে অনেকদিন পর আইছি তো বাংলাদেশে, মোটামুটি ভালোই লাগে। তো আসলে আগে তো আর এটা এখন আসলে এখন মোটামুটি অনেক উন্নত কিছু আছে দেখার মতো, মোটামুটি ভালো লাগে।
জি কি করো? চাচা বাতিজি অনেক হ্যাপি।
বাজাও বাজাও, আর এইটা বাজাও।
রিক্সা শহর ঘুরলাম।
স্কুটি চালাইতে পারো নি?
না,
স্কুটি লইতে পারবা 100 ঘন্টা 120।
রিক্সা ভাড়াতে এটা বালা।
আমাদের হোটেল বুকিং করা হয়ে গেছে। তো আমাদের রুম হচ্ছে একটি রুমে দুটি বেড, ফ্যামিলি যে রুম এটা আমরা নিয়েছি। আর আমাদের রুমের প্রাইস হচ্ছে ৭,৫০০। তো আমরা আমাদের রুমে চলে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন, আমরা আমাদের রুমটা শেয়ার করব আপনাদের সাথে। তো এদিকে হচ্ছে আমাদেরকে রুম দেখিয়ে দেওয়া হচ্ছে। তো ফাইনালি আমরা রুমে ঢুকে গেলাম। রুমটা ভালোই ছিল, সব কিছু মিলিয়ে সব কিছু ঠিক আছে, অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল। আর হচ্ছে সব কিছুই আছে, ছোটো একটা ফ্রিজ আছে, টেলিভিশন আছে, আর হচ্ছে একটা ওয়াশরুম আমি তো আপনাদের সাথে শেয়ারই করে দিলাম। সব কিছু মিলিয়ে অনেক ভালোই ছিল, আমরা অনেক ভালোই কাটিয়েছি। তবে আমার মনে হচ্ছে প্রাইসটা একটু বেশিই ছিল, তো একটু কম হলে ভালো হতো। এদিকে হচ্ছে আমরা খুব টায়ার্ড ছিলাম, তাই আমি কফি বানিয়ে দিলাম আয়রার বাবাকে। আয়রা তো অনেক হ্যাপি মনে হচ্ছে। আয়রা তো কোনো সময় টায়ার্ড হয় না, সব সময় এনজয় করে। তো ওকে নিয়ে গেলে কোনো সময় বোরিং লাগে না, ও সব সময় এনজয় করে আমাদের সাথে। আয়রা ঘুরতে ভালোবাসে আমার মতোই। এটা হচ্ছে ভিতর থেকে বাহিরের ভিউ, সুন্দর ছিল। আমাদের রাত্রে খাবার আমরা হচ্ছে রুটি আর জাল ফ্রাই। এদিকে হচ্ছে আয়রার জন্য কিছু ভাত, সবজি আর ডাল আনানো হয়েছিল, কিন্তু আয়রা তো ঘুমিয়ে গেছে, এর জন্য আর খাওয়া হয়নি। আমরা হচ্ছে ছোটোখাটো পিকনিক করে ফেললাম রাত্রে ডিনারে।
লাঞ্চ করুন না ডিনার?
তো সব কিছু মিলে অনেক এনজয় করেছি আমরা। আর নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব সুইমিং, আদার্স যেগুলো আমরা এনজয় করেছি, এবং সকালের যে একটা ব্রেকফাস্ট দেওয়া হয় এটা।
আজকে আমরা ডিনারও পরোটা, ডাল ফ্রাই, ভাত, ডাল, সবজি, সাথে আছে
আসলে আমরা যখন বুকিং দিয়েছিলাম তখন আমাদের সাথে একটা হচ্ছে শুধু নাস্তা ছিল সকালের যে এটা, আর অন্য কিছু ছিল না।
আয়রা ঘুমো।
আর বাকিগুলো হচ্ছে আমাদের নিজে কিনে খেতে হবে।
ঠিক আছে নি পরোটা?
তো যারা যারা যেতে চান অবশ্যই আমার এটা ফলো করতে পারেন, যে ভালোই লাগছিল।
হেভি টেস্ট।
আর এটা হচ্ছে আমাদের রুমের ভিতর থেকে বাইরের ভিউ, অন্য একটি রেস্টুরেন্ট।